আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে একটা ভিডিওতে হাজির হলাম। সেটা হলো কি, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের মেয়ে জনাব ইলিয়াস আলী ভাই সাংবাদিক, তিনি একটা ভিডিও করেছেন গতকাল। তো ভিডিওতে তার কিছু কথা খুবই খারাপ লেগেছে আমাকে, যে আপনি জামাত ইসলামকে পছন্দ করেন বা না করেন, বা তাদের জামাত ইসলাম একটা দল, তাদের চিন্তা চেতনা এবং তাদের কর্মকাণ্ড আপনার সাথে নাও মিলতে পারে। এবং একটা প্রোগ্রামে যখন বিধর্মীদের নিয়ে বা অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের নিয়ে যখন প্রোগ্রাম করতে হয়, তাহলে সেখানে অনেক কিছু ত্যাগ করে দাওয়াত করতে হয় মানুষকে। সেই দাওয়াতের ক্ষেত্রেই হয়তো তারা একটা লোককে দাওয়াত করেছিল, যার কারণে জনাব ইলিয়াস সাহেব তার ভিডিওতে ডক্টর শফিকুর রহমান সম্বন্ধে এবং জামাত ইসলাম সম্পর্কে বিরূপ কিছু প্রতিক্রিয়া দেখিয়েছেন, যেটা আমরা কখনোই আশা করিনি। গত 15 বছরে আওয়ামী লীগের দুঃশাসনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই জামাত ইসলাম। এবং এই জামাত ইসলাম যদি ভারতের সাথে আতাত করত, তাহলে জামাত ইসলামের এই সৎ এবং স্বচ্ছ যে মানুষগুলো জীবন দিয়েছে, তাদেরকে হয়তো ফাঁসির দড়িতে ঝুলতে হতো না। এবং আওয়ামী লীগের থেকে বা ভারতের থেকে বারবারই সেই চেষ্টা কিন্তু জামাত ইসলামের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে করা হয়েছে এবং তাদেরকে বিভিন্ন অফার, সুযোগ সুবিধা দিতে চাওয়া হয়েছে, কিন্তু তারা ইমান এবং আকিদার ক্ষেত্রে এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ক্ষেত্রে কখনোই ভারতের সাথে বা আওয়ামী লীগের সাথে আপোষ করেননি, যার কারণে তাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ইলিয়াস ভাইকে আরও বলতে চাই আমি যে 1971 সালের যে বিষয়টা জামাত ইসলামের যে বাংলাদেশ বিরোধী না, বাংলাদেশ জামাত ইসলাম চেয়েছিল যে দুইটি মুসলিম, পাকিস্তান একটা মুসলিম রাষ্ট্র, সেই মুসলিম রাষ্ট্র যেন দ্বিখণ্ডিত না হয় এবং যে ভারতের নেতৃত্বে বাংলাদেশ যদি ভাগ হয় তাহলে বাংলাদেশের নেতৃত্ব এবং কর্তৃত্ব ভারতের হাতে চলে যাবে, যার কারণে তারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান করেন। তবে ভারতের ভূমিকার কারণে তারা ভারতের ভূমিকাকে এখানে গুরুত্ব না দিয়ে যে ভারতের নেতৃত্বে আমরা স্বাধীনতা চাই না, এই কথাটাই তাদের মুখ্য যে পরিষ্কার একটা অবস্থান ছিল। কিন্তু তার মানে এই নয় যে ভারতের বা বাংলাদেশের মানুষের কোনো বাড়িতে যে ঘর বাড়িতে আগুন দেওয়া, জ্বালিয়ে দেওয়া, ধর্ষণ করা, এসবের সাথে জামাত ইসলামের কোনো লোক সম্পৃক্ত ছিল, এটা আপনিও জানেন যে বাংলাদেশে সারা বিশ্বে মুসলমান এবং পাকিস্তান একটা শক্তিশালী রাষ্ট্র। আমরা বঙ্গবন্ধুকে ভোট দিয়েছি 69-এ, বঙ্গবন্ধু বাংলাদেশের প্রধানমন্ত্রী, সেই মন্ত্রিত্ব দেওয়ার কারণে, না দেওয়ার কারণে তাকে সে ভোটে যেতে, তাই সে যে ভোটে বাংলাদেশের সরকার হয়েছিল সেই সরকার না হওয়ার কারণে, তাকে ক্ষমতা না দেওয়ার কারণে কিন্তু তারা আন্দোলন করেছে। তো সেই আন্দোলনে আপনিও জানেন যে 1952 সালে ভাষা আন্দোলনে সবচাইতে অগ্রণী ভূমিকা ছিল ওই বাংলা ভাষার জন্য গোলাম আজম সাহেব কিন্তু তার অবদান ছিল। তো আপনি বাংলাদেশের বিপক্ষে জামাতের অবস্থান একথা বলতে পারেন না, বরঞ্চ বাংলাদেশের সবচেয়ে বাংলাদেশের কল্যাণ এবং বাংলাদেশের স্বাধীন এবং সার্বভৌমত্ব এবং বাংলাদেশ প্রেমিক যে দলটা, সেটি হলো জামাত ইসলামী। এবং এই ভারত বিরোধিতার কারণেই জামাত ইসলামী জন্মলগ্ন থেকেই ভারত বিরোধিতার কারণেই জামাত আজ 80 বছর হয়ে গেছে, এত জনপ্রিয় এবং দক্ষ লোক থাকার কারণেও জামাত কিন্তু ক্ষমতায় যেতে পারেনি। এর একটাই কারণ, সেটা হলো কি ভারত বিরোধী হওয়ার কারণে। সুতরাং আজকে আপনি একটা সামান্য বিষয় নিয়ে যে গুরুতর অভিযোগগুলো জামাতের বিরুদ্ধে করেছেন, বা বিশেষ করে একটা স্বচ্ছ মানুষ, আমার খুবই খারাপ লেগেছে যে জামাত ইসলামের বর্তমান শুধু জামাত দিয়ে নয়, সারা বাংলাদেশের যতগুলো পীর বলেন, আউলিয়া বলেন, আল্লাহ ভীরু লোক বলেন, বা যতগুলো সৎ লোক বলেন, আপনি যেভাবেই ধরেন তাকে, ডক্টর শফিকুর রহমান কিন্তু আসবে এক নম্বরে। সেই রকম একটা স্বচ্ছ মানুষকে আপনি কিভাবে একটা নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করতে পারলেন? এটা আপনার শিক্ষার এবং আপনার আদর্শের প্রতি এটা কি মানায়? তো শ্রদ্ধাভাজন আপনার পিতৃ সমতুল্য একজন স্বচ্ছ মানুষকে আপনি, আরও অনেক ভাষা আছে, আরও অনেক কথার তো অনেক ভাঁজ থাকতে পারে, আপনার একটা জিনিস পছন্দ নাও হতে পারে, আপনি সমালোচনা করতেই পারেন, কিন্তু তাকে এই যে মানুষের সামনে হেয় প্রতিপন্ন করে যে কিছু কথা, এমনকি গোপন ভিডিও বা এরকম একটা অভিযোগ আপনি যে তার বিরুদ্ধে করেছেন, এটা নিতান্ত, এটা খুবই গুনাহের কাজ এবং এটা আপনার জন্য তার সন্তান সমতুল্য হিসেবে এই কাজটা আপনার মোটেই ঠিক হয়নি। আমরা জানি আপনি একজন জনপ্রিয় মানুষ। জনপ্রিয় কেন? কারণ আপনার লক্ষ লক্ষ ফলোয়ার হচ্ছে সব জামাত এবং শিবিরের, এবং আপনার জামাত শিবিরের ফলোয়ার দিয়েই আপনার আজকে ইলিয়াস হওয়ার কারণ। সুতরাং আপনি সমালোচনা করেন, সমস্যা নেই। আমিও নিজে ডক্টর শফিকুর রহমান যদি ভুল করে তাহলে আমি চোখে আঙ্গুল দিয়ে তার ভুলটাকে ধরিয়ে দেব, কিন্তু এরকম একজন বয়স্ক, এরকম একটা স্বচ্ছ এবং এরকম একটা ইবাদত এবং পরহেজগারী লোককে আপনি একটা সামান্য একটা ভুলের কারণে, তা সে ভুল তো তারা স্বীকার করেছে যে ভাই এটা ভিন্ন ধর্মের মানুষকে নিয়ে একটা প্রোগ্রাম, সে ভিন্ন ধর্মের মানুষ হিসেবেই তাকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তাকে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে। এটার সাথে দলের সাংগঠনিকের যে ভিত্তি সেটা বা তাকে নিয়ে যে কোনো সিদ্ধান্ত হয়েছে বা তার সাথে যে গোপন মিটিং হয়েছে এরকম কোনো বিষয় কিন্তু না। তারপরেও আপনি যেহেতু আপনার কাছে খারাপ লেগেছে আপনি সমালোচনা করবেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি সত্য এবং মিথ্যা এবং সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করে একটা রঙ্গরস দিয়ে আপনি একটা মিথ্যা অপবাদ ছড়াবেন, এটা কিন্তু মোটেই আপনার মতো একটা দায়িত্বশীল সাংবাদিকের কাছ থেকে আমরা কখনোই আশা করিনি। যাই হোক, আমি জনাব ইলিয়াস সাহেবকেও কোনো ব্যাকগ্রাউন্ডে রাখতে চাই না, জামাত ইসলামকেও ব্যাকগ্রাউন্ডে রাখতে চাই না। জামাত ইসলাম বর্তমানে খুব জনপ্রিয় একটা সংগঠনে পরিণত হয়েছে। আজকের যে পথ চলা, সেই পথ চলার স্বচ্ছ একটা জামাত যে বাংলাদেশের একটা ভালো রাজনীতির পজিশনে চলে গেছে, সেটা জনপ্রিয়তার কারণ হচ্ছে এই ডক্টর শফিকুর রহমান। তিনি বিগত সালে তার যে স্বচ্ছ একটা জীবনযাপন, তিনি শুধু দলের আমির হিসেবেই নয়, তার ব্যক্তিগত জীবনেও সে একজন খুব ভালো মানুষ। এই জন্য আমি জনাব ইলিয়াস সাহেবকে আমি বলবো যে অন্তত সমালোচনা করলে আপনি সমালোচনা করতেই পারেন, কিন্তু গঠনমূলক সমালোচনা করলে, ভুল ধরিয়ে দিলে তাতে দেশ এবং জাতি সবাই উপকৃত হবে। আর ভবিষ্যতে কারো বিরুদ্ধে অভিযোগ যদি করবেন, আপনি তথ্যবহুল কথা বলেন, এটা ঠিক আছে, কিন্তু কাউকে অপবাদ দেওয়ার জন্য কোনো ভিডিও আপনি করবেন এরকমটা আমরা আপনার থেকে আশা করিনি। ধন্যবাদ সবাইকে। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।